বিপদ যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না বিমান যাত্রীদের। আর সেই জায়গায় যদি এয়ার ইন্ডিয়া হয় তাহলে বারবারই যাত্রী নিরাপত্তায় প্রশ্ন উঠছে। ফের একবার মাঝ আকাশে এয়ার ইন্ডিয়ার বিমানে একটা আগুনের ঘটনা এবং সে কেবিনে পোড়া গন্ধ বেরোনোর জরুরি অবতরণ করানো হয়েছে বিমানটির। মুম্বাই থেকে চেন্নাইগামী বিমানে এই বিপত্তি ছড়িয়েছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
দেখো, এটা জানা যাচ্ছে যে এয়ার ইন্ডিয়ার এআই ছশো উনচল্লিশ নম্বরের বিমানটি মুম্বাই থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল এবং মাঝ আকাশে আচমকা বিমানের কেবিন থেকে পোড়া পোড়া গন্ধ বের হয়, হালকা আগুনের শিখাও দেখতে পান বলে অভিযোগ করছেন যাত্রীরা। যদিও এই বিষয়ে বিমান সংস্থার তরফ থেকে কিছু বলা হয়নি, তারা জানিয়েছেন যে বিমানে পোড়া পোড়া গন্ধ বের হতেই যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছিল, হুড়োহুড়ি পড়ে গেছিল বিমানের মধ্যে। আর এই পরিস্থিতিতে যাত্রীদের নিরাপত্তার কথা এবং বিমানের নিরাপত্তার কথা মাথায় রেখে বিমানের যিনি পাইলট ছিলেন তিনি তড়িঘড়ি বিমানটিকে ফের মুম্বাই বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং সঙ্গে সঙ্গে মুম্বাই বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন তিনি। তারপরেই এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে যখন সবুজ সংকেত মেলে তখনই ফের মুম্বাই উদ্দেশ্যে বিমানটি উড়ে যায়। তারপর সেখানে গিয়ে বিমানটি মুম্বাই বিমানবন্দরে জরুরি অবতরণ করে এবং প্রত্যেক যাত্রী যারা ছিলেন বিমানের মধ্যে এবং বিমান কর্মীদের নিরাপদে বিমান থেকে বের করে নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা শুরু করা হয়। কিন্তু আজ রোববার পর্যন্ত এখনো পর্যন্ত বিমান সংস্থা বা মুম্বাই বিমানবন্দরের তরফ থেকে এই বিষয়ে কিছু বিস্তারিত জানানো হয়নি। এয়ার ইন্ডিয়ার মুখপাত্রের তরফ থেকে এটা পরিষ্কার করা হয়েছে যে মাঝ আকাশে বিমানের মধ্যে হঠাৎ পোড়া গন্ধ পাওয়া যাচ্ছিল, তাই নিরাপত্তার কথা মাথায় রেখে চেন্নাই যাওয়ার পথে বিমানটিকে মাঝ আকাশ থেকে ফের মুম্বাই বিমানবন্দরে ফিরিয়ে আনার সিদ্ধান্ত হয়। সেখানে পৌঁছানোর পর যাত্রীদের সব রকম সহযোগিতা করেন বিমান সংস্থার কর্মীরা এবং ইঞ্জিনিয়াররা গিয়ে বিমানটিকে ভালো করে পরীক্ষাও করে। পরে যাত্রীদের অন্য বিমানে করে চেন্নাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনার জন্য এয়ার ইন্ডিয়ার তরফ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। যদিও বারবার এয়ার ইন্ডিয়ার বিমানে এই ধরনের ঘটনা ঘটায় যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, যার প্রভাব এয়ার ইন্ডিয়ার টিকিট ক্যান্সেল বা টিকিট বুকিং এর ক্ষেত্রে ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ কেবিনের ওপরে একটা পোড়া গন্ধ এবং ফের যেন বিপদের হাতছানি এবারও নাম জড়িয়ে পড়েছে এয়ার ইন্ডিয়ার এবং কেবিনের হঠাৎ করে পোড়া গন্ধের জেরে মাঝ আকাশ থেকে মুম্বাই ফিরতে হয়েছে চেন্নাইগামী একটি বিমানের। যদিও এই ঘটনাটি প্রাথমিক সূত্রে যে খবর, তাতে করে শুক্রবার ঘটনাটি ঘটলেও এখনো পর্যন্ত বিমান সংস্থার পক্ষ থেকে কিন্তু সেই অর্থে মুখ খোলা হয়নি।
এবং রীতিমতো যাত্রীদের মধ্যে একটা নিরাপত্তা নিয়ে ফের একবার সংশয় থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।